শরীর খারাপ থাকবে, শরীর থাকলে শরীর খারাপ থাকবে, মাথা থাকলে মাথা ব্যথা থাকে, শরীর থাকলে শরীর খারাপ থাকবে। এই বর্ষা হবে, বর্ষায় একটু জল পড়বে, জল জমবে, কিছু মশা হবে, মশা কামড়াবে, ডেঙ্গু হবে। এটা আমরা প্রত্যেক বছর বছর দেখে যাচ্ছি। বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, সর্দি কাশি হবে, সেই সর্দি কাশিটা কমন ভাইরাল ইনফেকশন হবে কিছু কিছু সময়, কিছু কিছু সময় ইনফ্লুয়েঞ্জা হবে। কিন্তু তার থেকে আমরা কি করে ভালো থাকবো, যে যার জন্যে আমাদের শরীরকেও ভালো থাকবে, তার মধ্যে তিনটে জিনিস ইম্পর্টেন্ট। একটা হচ্ছে অ্যাডিকুয়েট রেস্ট, অ্যাডিকুয়েট নিউট্রিশন এবং ঠিক মতো থাকার ব্যাপারটা। এখন সব থেকে প্রথম জিনিস, প্রথম থেকেই দেখলাম খাওয়ার ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে, কি খাবো কি খাবো না, ভাজা খাবো কি খাবো না, আমার ডায়াবেটিস আছে আমি মিষ্টি খাবো কি খাবো না। খাবার তিনটে প্রিন্সিপাল, বেসিক প্রিন্সিপাল মনে রাখবেন। ফার্স্ট, ডিনার, রাত্রের খাবারটা চেষ্টা করবেন, জানি অনেক সময় প্রফেশনাল কমিটমেন্টের জন্য করা সম্ভব না, সাতটা থেকে আটটার মধ্যে খেতে। কি খাচ্ছেন that is not important, কখন খাচ্ছেন that is important. Even if you take the most healthy diet after ten o'clock, কারণ আমাদের শরীরের মধ্যেও কারখানা আছে, সেই কারখানাটা এগারোটার থেকে দুটো অবধি শুরু করে তৈরি করে cholesterol, triglyceride, uric acid. So আপনি রাত্রি এগারোটার সময় প্রচন্ড একটা হেলদি খাবার, থিওরিটিক্যালি কারেক্ট হেলদি খাবার খেলেন, দেখলেন পরে ব্লাড টেস্ট করে কোলেস্ট্রল বেড়ে গেছে, ডাক্তারবাবু আমি তো কিছুই খাইনি, কোলেস্ট্রল বাড়লো কেন? কটার সময় খান? ওই একটু গল্প টল্প করে আসি তো রাত্রি এগারোটা বারোটা হয়ে খাই। তো এইটা একটা মনে রাখবেন, প্রথম হচ্ছে কখন খাবেন that is important, কি খাবেন তত ইম্পর্টেন্ট। আর।